কাজাখস্তান বিভিন্ন দেশের অদ্ভুত কিছু নিয়মকানুন রয়েছে যা শুনলে সত্যি বিস্মিত হতে হয়। কাজাখস্তানেও এমন কিছু অদ্ভুত তথ্য রয়েছে যা শুনলে আপনি বিস্মিত হবেন। মধ্য এশিয়ার সবচেয়ে সুন্দরতম দেশের মধ্যে হল কাজাখস্তান। তেল ও খনিজ থাকার কারণে এই দেশটি অনেক সম্পদে সমৃদ্ধ একটি দেশ। এই দেশ তার নামের মতোই অনেক সুন্দর একটি দেশ। তাদের ভাষা এবং সংস্কৃতি সবাইকে আকৃষ্ট করে। আজ এক নজরে দেখে নিন কাজাখস্তান সম্পর্কে অদ্ভুত কিছু তথ্য। কাজাখস্তানের ৭০% মানুষ মুসলিম ধর্মের অনুসারী। তারপরও দেশটিতে মসজিদ নির্মাণ করতে হলে প্রথমে সরকারের অনুমতি নিতে হয়। কাজাখস্তানের বেশিরভাগ জমি শুষ্ক, তবে এই দেশের তেল ও খনিজ সম্পদ দেখে যে কোনো লোকেরই হুঁশ হারাতে হয়। কাজাখস্তানের তেলের খনি হল পৃথিবীর সবচেয়ে বড় তেল খনির একটি। কাজাখস্তানে ছেলের থেকে মেয়ের সংখ্যায় যথেষ্ট বেশি, তাই মেয়েরা যা খুশি করতে পারে। মহিলাদেরকে বাহাদুর বা যোদ্ধা বলে মনে করা হয়। কাজাখস্তান এমন একটি মুসলিম দেশ যেখানে পুরুষের তুলনায় বেশিরভাগ মহিলাই প্রশাসনিক দায়িত্ব পালন করে থাকে। ৭০% মুসলিম অধ্যুষিত দেশ হলেও যৌ'ন পেশা এই দেশে আংশিক বৈধ। যারা মানসিক ও শারীরিকভাবে চায় তারা তা করতে পারে। কাজাখস্তানে অনেক বেশি ডান্স বার ও ক্লাব রয়েছে, যেখানে আপনার পছন্দ মতো মেয়ে মিলে যাবে। কাজাখস্তানে পানির নিচে এক জঙ্গল রয়েছে, যেটি এক সময় ভূমিকম্পের জন্য মাটির নিচে চলে যায়। মধ্য এশিয়া ও ইউরোপের একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র হচ্ছে কাজাখস্তান। ২৭,২৪,৯০০ বর্গ কিলোমিটারের আয়তনের এই দেশটিতে প্রায় ২ কোটি মানুষের বসবাস। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের নবম বৃহত্তম দেশ। ১৮৭০ থেকে ১৮৭৬ সালের মধ্যে রাশিয়া কাজাখস্তান দখল করে নেয়। পরবর্তীতে দীর্ঘ ৭৪ বছর সোভিয়েত ইউনিয়নের অধীনে থাকার পর ১৯৯১ সালে ১৬ ডিসেম্বর দেশটি স্বাধীনতা লাভ করে। সোভিয়েত শাসনের সময় ঐতিহ্যবাহী মুসলিম দেশটির ধর্মীয় কার্যক্রমের উপর বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা আরোপ করে এবং হাজার হাজার মসজিদ, মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়। বিশুদ্ধ কোরআন চর্চার জন্য কাজাখস্তানের প্রসিদ্ধি রয়েছে। জানা গেছে, সোভিয়েত ইউনিয়নের শাসনকালে যখন দীর্ঘকাল কোরআনের কপি ঘরে রাখা অপরাধ ছিল, তখন আলেমরা তাদের জানমাল বিসর্জন দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে সন্তানদের এবং নতুন প্রজন্মকে ঘরে ঘরে গিয়ে গোপনে মাটির নিচে কোরআন শিক্ষা দিত। শুধু তেলাওয়াতই নয়, আরবি ভাষা, ধর্মীয় জ্ঞান বিজ্ঞান সব কিছুর তারা শিক্ষা প্রদান করতেন।
বস্তুত সে সময়ে তাদের ত্যাগ তিতিক্ষার বদৌলতে কাজাখস্তান স্বাধীনতা লাভের পর দ্বীনি শিক্ষার লোকের অভাব দেখা দেয়নি। আর তাদের হাতে গড়া তরুণরাই আজকের কাজাখস্তানে ধর্মীয় ক্ষেত্রে মুসলমানদের নেতৃত্ব দিয়ে যাচ্ছে। এছাড়াও কাজাখস্তানে নারীদের কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার আয়োজন ঐতিহ্যের একটি অংশ। কাজাখস্তানের সবচেয়ে বড় শহর আলমাতির কেন্দ্রীয় মসজিদের সহযোগিতায় আলমাতি ও পাভালদার শহরে প্রতি বছর এ জাতীয় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রাকৃতিকভাবে সম্পদ সমৃদ্ধি অর্থনীতি হিসাবে টিকে থাকতে কাজাখস্তানের যোগাযোগ ব্যবস্থার উন্নতি অন্যতম একটি উপায়। এক স্থান থেকে অন্য স্থানে দ্রুত স্থানান্তর এবং যোগাযোগ বিশ্ব অর্থনীতিতে টিকে থাকতেই এটির প্রয়োজন। সহজভাবে বললে, একটি দেশের ভালো পরিবহন বা যোগাযোগ ব্যবস্থার অর্থ হল সস্তা রপ্তানি খরচ এবং এর সাথে বিশ্বের আরও অনেক ধরনের ব্যবসা যুক্ত করা। বিশাল ভূমির দেশটি ইউরোপ এবং এশিয়ার সেতুবন্ধনকারী একটি কৌশলগত অবস্থান দখল করে আছে। এই অঞ্চলগুলোর মধ্যে বাণিজ্যকে কাছাকাছি আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এ দেশটি। অন্যদিকে ইতিহাস, একই ভাষা এবং সংস্কৃতি ও অর্থনৈতিক বন্ধনের জন্য মধ্য এশিয়ার অর্থনীতির কেন্দ্রবিন্দুও বলা হয়ে থাকে কাজাখস্তানকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।